আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আমার দিনী ভাই বোন, আজকে আমরা শিখব কালেমা তাইয়্যিবা, অর্থাৎ প্রথম কালেমা কিভাবে পড়তে হবে এবং তার অর্থ কি। কারণ যে আমরা অনেকে পড়তে জানি কিন্তু তার অর্থ জানি না। আমরা অর্থসহ কালেমায়ে তাইয়্যিবা আজকে আমরা শিখব। তো আপনারা এই ভিডিও দেখে আপনারাও শিখে নেবেন। প্রথম কালেমা, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অর্থ হলো, আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রসুল। আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।